ক্রিকেট প্রেমীরা, বড় খবর এশিয়া কাপের মঞ্চ থেকে। পাকিস্তান ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে তাদের 17 সদস্যের দল, আর সেখানে নেই দুই সুপারস্টার বাবর আজম আর মোহাম্মদ রিজওয়ান। হ্যাঁ, ঠিকই শুনছেন, পাকিস্তানের দুই বড় ভরসা বাদ পড়েছেন আসন্ন এশিয়া কাপে। বছরের পর বছর বাবর আজম আর রিজওয়ান ছিলেন পাকিস্তান দলের ব্যাটিং লাইনের মেরুদণ্ড। কিন্তু এইবার নির্বাচক আর টিম ম্যানেজমেন্ট নিয়েছে ভিন্ন সিদ্ধান্ত। এবারের এশিয়া কাপে পাকিস্তানের ক্যাপ্টেন হচ্ছেন সালমান আলী আঘা। দলে রাখা হয়েছে তারুণ্য আর অভিজ্ঞতার মিশ্রণ, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, ফখর জামান, সাইম আইয়ুব, আবরার আহমেদ সহ আরও অনেকে। পাকিস্তান দলের প্রধান কোচ মাইক হেসনের মতে, বাবর আজমকে কিছু জায়গায় উন্নতি করতে হবে, বিশেষ করে স্পিনের বিরুদ্ধে ব্যাটিং আর টি-20তে স্ট্রাইক রেট বাড়ানো। সেই কারণেই তাকে বাদ দেওয়া হয়েছে এই টুর্নামেন্টে। রিজওয়ানের ক্ষেত্রেও একই যুক্তি, তাদের ব্যাটিং ধরন, ফিয়ারলেস ক্রিকেট দর্শনের সাথে মানিয়ে যাচ্ছে না। তবে সাবেক ক্রিকেটার আকিব জাভেদের মতে, এই দল যথেষ্ট শক্তিশালী এবং তারা ভারতের মতো প্রতিপক্ষকেও হারাতে সক্ষম। পাকিস্তান ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তে সমালোচনা যেমন উঠছে, তেমনি অনেকে এটিকে নতুন ক্রিকেট যুগের শুরু বলেও দেখছেন। এখন দেখার বিষয়, বাবর আর রিজওয়ান ছাড়া পাকিস্তান কতটা সফল হতে পারে এশিয়া কাপে। বন্ধুরা, আপনারা কি মনে করেন বাবর আর রিজওয়ানকে বাদ দেওয়া সঠিক সিদ্ধান্ত? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ক্রিকেটের সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।